আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন ঢাকার ঐতিহ্যবাহী সবজির আড়ত খুচরা বাজার যাত্রাবাড়িতে আছি কিছু সবজি কেনার জন্য। আগে জেনে নিব আজকের সবজির বাজার দর, তারপর কিছু সবজি নেব। চলুন জেনে নিই দোকানদার কাছ থেকে আজকের সবজির বাজার দর। ভাই, পটল কত করে?
পটল 50 টাকা কেজি,
আর যে এই গোল বেগুন 100 টাকা।
100 টাকা,
করলা?
করলা 100।
করলা 100। ওদিকে দেখলাম 80।
লইবেন আইনা আইনা লইবেন।
ও, আর টমেটো 160। কাকা, এই বেগুন কত করে রাখবেন?
এই বেগুন কাকে 100 টাকা।
কম নাই?
না বাবা, 120 টাকা হইতো না, 100 টাকা চলতো বাবা। দেন আমার কাছে দেন, আমি দুইয়া দিই।
পড়ে গেছে।
20,000 টাকা দিলে
দুই তিনটা দেন,
নেন আপনি দিটা কোন, আমি আপনার
এত দাম বেশি তো একটু কম নিতে হবে।
আপনারা যদি
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 টাকা কেজি বেগুন। এরা এই টমেটো কত করে দিচ্ছে?
টমেটো 160 টাকা,
করলা?
করলা 80 টাকা, উস্তে 100 টাকা।
ও, বুঝতে পারছি।
আর দিয়ে দেবো বাবা।
কাকা, পেঁয়াজ কত করে কেজি?
80 টাকা,
80 টাকা। আদা
240।
240 টাকা। ভাই, পেঁয়াজ এটা কত, ওটা কত?
এটা সন্ধ্যাবেলা 70 টাকা রাখুন,
এটা 80 টাকা, এটা 70 টাকা। সন্ধ্যাবেলা এই জন্যে। আর রসুন এটা কত?
এটা 160,
160। আর এইটা?
এটা 100।